এই দারুণ স্বাদের লাবড়াটা কিন্তু ভাত, রুটি, পরোটা, লুচি এমনকি খিচুড়ির সঙ্গেও বেশ ভালো লাগে। তো চলুন শুরু করি। তার জন্য এখানে নিয়েছি মিষ্টি ডাঁটা, আলু, পটল, বেগুন, মিষ্টি কুমড়ো, কাঁঠালের বীজ আর বরবটি। এবার প্রথমেই শুকনো খোলায় বেশ কিছুটা জিরে ভেজে মিক্সির জারে দিয়ে সেটাকে গুঁড়ো করে নেব। জিরে ভাজার গুঁড়োটাকে সাইডে রেখে কড়াইয়ে সর্ষের তেল অল্প করে গরম করব। তার মধ্যে দিয়ে দেবো হিং আর আদা বাটা। হিং আর আদা বাটাটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে ওটা কিন্তু সাইডে নামিয়ে রেখে দেবো। তারপর কড়াইয়ে আবারও বেশি করে সর্ষের তেল গরম করব। তার মধ্যে দিয়ে দেবো 5 ফোড়ন আর দুটো তেজপাতা। ওটা ভাজা ভাজা করে নিয়ে পটলটা প্রথমেই দিয়ে দেবো। পটলটাকে বেশ লালচে করে ভেজে নেব। তার মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু। আলু আর পটল হালকা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো মিষ্টি ডাঁটাগুলো। এবার মিষ্টি ডাঁটা সমেত আবারও কিছুক্ষণ ভেজে নেব। এবার দিয়ে দেবো কাঁঠালের বীজ আর বরবটি। এই সময় চাইলে আপনারা কিছুটা মূলোও দিয়ে দিতে পারেন। এবার সেটা ভাজা হয়ে গেলে মিষ্টি কুমড়ো দেবো আর সব শেষে বেগুনটা দেবো। দিয়ে তারপর আবারও খুব ভালো করে ভাজা হয়ে গেলে সবজিগুলো দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো লবণ আর তার মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা চিনি। নিরামিষ লাবড়া ভালো লাগবে। এরপর হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে খুব ভালো করে সব একসঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভেজে রাখা আদা বাটাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে ঢাকা খুলে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে দেখে নিয়ে জিরে ভাজার গুঁড়োটা ছড়িয়ে দিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে গেল দারুণ স্বাদের এই লাবড়া।